দেখুন এআই দিয়ে কত সুন্দর, কত নিখুঁতভাবে ভিডিও তৈরি করেছি, দেখে বোঝা যাচ্ছে না যে এআই দিয়ে তৈরি করে না অরিজিনাল। আমি শুধুমাত্র লিখে দিয়েছিলাম বাজারে দাঁড়িয়ে একটি মহিলা সবজি বিক্রি করছে এবং কয়েকজন লোক তা ক্রয় করছে। অমনি দেখেন আমাকে কত সুন্দর ভিডিও তৈরি করে দিয়েছে। আমি এই ফটোটা দিয়ে লিখে দিয়েছিলাম যে ফটোর লোকজন হাসছে, এরকম একটা ভিডিও বানিয়ে দাও। দেখেন তারা কত সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে, সবাই হাসতেছে। এই ধরনের ভিডিও বানাতে আমি গুগল এআই স্টুডিও ব্যবহার করেছি। প্রথমে আমরা গুগল বা ক্রোমে যে সার্চ অপশনে যেয়ে সার্চ দেব গুগল এআই স্টুডিও লিখে। অতঃপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, গুগল এআই স্টুডিও নাম দেওয়া। এআই স্টুডিওতে ঢোকার পর এরকম একটা অপশন দেখতে পাবো, টিক মার্ক দেওয়ার মতো অপশন দেবে। আমরা এগুলো টিক করে আই অ্যাকসেপ্টে ক্লিক করব। ওই ফাঁকা ঘরের উপরে ক্লিক করলে টিক হয়ে যাবে, অতঃপর আই অ্যাকসেপ্টে ক্লিক করব। অতঃপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে পাবো, ওই আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে জেনারেট ভিডিও নামে যে অপশনটা আছে ওইটার উপরে ক্লিক করব আমরা। অতঃপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিচের দিকে আমরা গেলে দেখতে পারবো ভিও লেখা একটি অপশন আছে, আমরা ভিও লেখা অপশনে ক্লিক করব। ভিও লেখা অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ডিসক্রাইব your video লেখা নামের একটা ই দেখতে পাবেন। ওখানে ক্লিক করার পরে দেখবেন আপনার ফোনের কিবোর্ড আসছে, ওখান থেকে আপনি যা লিখবেন সে অনুযায়ী আপনার ভিডিও তৈরি হবে। এখানে ফটো আপলোড করতে পারবেন, ফটো আপলোড করে আপনি তার যে জামা থাকবে বা ই থাকবে ওটা কালার চেঞ্জ করতে পারবেন। এখানে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন ফটো আপলোড করার জন্য আপনার অ্যাক্সেসটা নিচ্ছে আর কি।
এখানে ভিডিও জেনারেট করার জন্য সাইন ইন করতে হবে, এই জন্য আপনার ফোনে থাকা যে জিমেলটা থাকবে ওইটা দিয়ে সাইন ইন করবেন। যে এখানে আমি সাইন ইন করতেছি, ক্লিক করলেই সাইন ইন হয়ে যাচ্ছে।
অতঃপর ডিসক্রাইব your video নামের একটা অপশন আসবে, ওইটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ফোনের কিওয়ার্ডটা আসবে। অতঃপর আমরা লিখব যে দুইটা বালক একটা মাঠে ফুটবল খেলছে।
এরপরে আমরা ওকেতে ক্লিক করব। দেখেন এখন একটা ভিডিও জেনারেট হচ্ছে। এর জন্য একটু টাইম নেবে, কয়েক সেকেন্ড টাইম নেবে। আরেকটা বিষয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানান যে ভিডিওটি কেমন লেগেছে। অতঃপর দেখেন সুন্দর একটি ভিডিও আমাকে তৈরি করে দিয়েছে। দেখি আমরা ভিডিওটি প্লে করে দেখব এর ভিতর বালক দুইটি কি করতেছে। সাইডে দেখবেন প্লে অপশন আছে, ওইটা ক্লিক করলে প্লে হবে ভিডিও। দেখেন দুইটা বালক খেলা করতেছে। এটা ডাউনলোডও করতে পারবেন, পাশে ডাউনলোড অপশন আছে, ওইটার উপরে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে ভিডিওটি। ওই যে ওই সাইডে প্লে অপশন, ওইটা ক্লিক করলে প্লে হয়, আর ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এভাবে হচ্ছে ভিডিও বানাবেন। দেখি আমি আর একটা ভিডিও বানাই, দেখি কেমন হয়। এখন আরেকটা ভিডিও বানাবো। এখানে লিখে দিছি যে একজন মহিলা সবজি বিক্রি করছে এবং কয়েকজনে তার কাছ থেকে সবজি ক্রয় করছে। এখন দেখেন আমাকে একটা ভিডিও বানিয়ে দিয়েছে। ভিডিওটি আপনি সরাসরি দেখেন কত হাই কোয়ালিটির ভিডিও বানিয়ে দিয়েছে, ধরার কোনো অপশন নেই যে এটি এআই বানিয়ে দিয়েছে। আমি আরেকটা ভিডিওর জন্য লিখে দিয়েছি কয়েকজন বালক নদীর পাড়ে ফুটবল খেলা করছে। দেখেন আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে যে কয়েকজন বালক নদীর পাড়ে ফুটবল খেলা করতেছে। দেখি ভিডিওটি এখন চালু করে দেখব কেমন আসছে। আসলে ভিডিওগুলো অনেক হাই কোয়ালিটির হয়, আর এগুলো আসলে ধরা যায় না যে এগুলো এআই দিয়ে তৈরি করা। দেখেন কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে, সবাই ফুটবল খেলছে, এরকম একটা ভিডিও আমাকে তৈরি করে দিয়েছে। এখন আমরা শিখব কিভাবে ফটো আপলোড করে ভিডিও বানানো যায়। দেখেন ফটো আপলোড অপশন আছে, ওইটার উপরে ক্লিক করব। তারপর এরকম একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনি দেখতে পাবেন আপলোড ইমেজ। এই আপলোড ইমেজে ক্লিক করে আমরা আমাদের ফটোটি এখানে আপলোড করব। আপলোড ইমেজে ক্লিক করার পরে সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আমরা একটা ফটো এখান থেকে সিলেক্ট করব। একটা ফটো সিলেক্ট করছি, এখানে চলে এসেছে ফটোটি। এখন দেখেন ডিসক্রাইব your video লেখা নামের একটা অপশন আসছে। এখানে আমরা আমাদের ভিডিওটি কি করব সেটা এখানে লিখে দেব। এখানে আমি লিখব যে এই লোকগুলো কিছু একটা আলোচনা করছে, এরকম ভিডিও বানিয়ে দাও। দেখেন আমাকে একটা ভিডিও বানিয়ে দেবে। এরপরে ওই যে উপরে যে তীর চিহ্নটা আছে ওইটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমাদেরকে ভিডিও বানিয়ে দেবে। তার জন্য একটু সময় নেবে। আর হ্যাঁ, এই আমার এই ভিডিও দেখে যদি আপনারা নতুন কোনো কিছু জানতে পারেন বা শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন।
দেখেন আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে, যে ভিডিওতে কথা বলছে একজন আর সবাই শুনছে, এরকম একটা ভিডিও আমাকে তৈরি করে দিচ্ছে। দেখেন কত সুন্দর করে, দেখছেন। এখন আর একটা ফটো আপলোড করছি। এখন এই ফটোটাকে আমি হাসাবো, এই জন্য আমি লিখে দেবো ওই ফটোর লোকজন হাসছে, এরকম একটা ভিডিও বানিয়ে দাও। তারপরে দেখবেন আমাকে এরকম একটা ভিডিও বানিয়ে দেবে যে এই লোকজন হাসাহাসি করছে। দেখেন লিখে দিছি।
দেখেন আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে, একটা সাধারণ ফটো থেকে ভিডিও বানিয়ে দিয়েছে। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, দেখে বোঝা যাচ্ছে না এরকম। দেখেন আমরা সবাই হাসছি, এরকম একটা ভিডিও বানিয়ে দিছে। দেখেন সাধারণ একটা ফটো থেকে এরকম ভিডিও তৈরি করে দিয়েছে। এইটা হচ্ছে মেইন ফটো, এইটারও ওরকম বানায় দিয়েছে যে আমরা হাসতেছি। অতঃপর থ্রি ডট মেনুতে ক্লিক করে আরও অনেক অপশন পেয়ে যাবেন। জেনারেট মিডিয়ার মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন এরকম অসংখ্য ইয়ে আসছে, এক একটা এক এক কাজ। এখান থেকে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন বা লিখে দিলে আপনি সেইটা বলবে, এরকম স্পিচ আপনি ই করতে পারবেন বা অনেক কিছুই আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে ভয়েসও নিতে পারবেন, কোনো কিছু লিখে দিলে সেটা ভয়েস আকারে আসবে। দেখেন এই অপশনে ক্লিক করলে চলে আসবেন সরাসরি এরকম একটা অপশনে, স্পেস ওয়ান স্পেস টু, এরকম এখানে যা লিখে দেবেন সেটা ভয়েস আকারে আসবে, আপনি যাই লিখে দেন না কেন। এটা আপনারা ই করবেন, এটা দেখাই দিতে গেলে অনেক সময় লাগবে, এর ভিতর অনেক ই আছে, আমি সারাদিন ধরে ভিডিও করলেও শেষ হবে না। অন্য অন্য অপশন আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আপনারা এখান থেকে আরও অন্য অন্য ধরনের ইমেজ নিতে পারবেন, কোনো স্টোরি বানালেন বা অন্য কোনো ইসলামিক ভিডিও, সব ভিডিওর জন্য এখান থেকে ইমেজ নিতে পারবেন। এই অপশনে ক্লিক করলে ভিতরে যে যদি লেখেন, যা লিখবেন সেই ধরনের আপনাকে ইমেজ তৈরি করে দেবে।
অনেক ফ্যাসিলিটি আছে এটার। এটা নিয়ে পরে আমি আরেকটা ভিডিও বানাবো। আর এই ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও তৈরি করতে পারবেন ফ্রি। এবং আমি অন্য একটা ভিডিওতে দেখাবো সম্পূর্ণ পনেরো মাসের জন্য আপনারা ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। Veo 2 এইটা, আর ওইটা হচ্ছে veo 3। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি অলিউল্লাহ মির জুয়েল। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আপনার মতামত জানান কমেন্টে। আসসালামু আলাইকুম।